আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি পটল আলু দিয়ে মাছ দিয়ে অনেক মজাদার একটা রান্না করব, এটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওতে দেখার জন্য আমার পাশেই থাকুন। দেখুন আমি কিভাবে এই রান্নাটা করি, এটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি রান্না করব পটল আলু দিয়ে আর মাছ দিয়ে অনেক মজাদার একটা রেসিপি। এখানে আমি আলু পটল কাটে রাখছি, আর এখানে আমি মাছ নিয়ে নিছি। মাছগুলো এখন আমি ভাজে নেব। এখানে আমি লবণ হলুদ দিয়ে মাছগুলো মাখায় নিচ্ছি, এটা এখন তেলে দিয়ে দেব। এখন একটা একটা করে তেলে আমি ভাজে নেব মাছ। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এগুলো এখন একটা একটা করে উঠায় নিব। আমি মাছ ভাজা উঠায় নিয়ে ওই তেলেতে আমি পটল আর আলুগুলো সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। এগুলো ভাজা হলে আমি মশলাটা কষাই দিয়ে তরকারিটা রান্না করব। আপনারা আমার সঙ্গেই থাকুন। দেখুন আমি কীভাবে অনেক মজাদার একটা পটল আলু এবং মাছ দিয়ে একটা রেসিপি রান্না করি। এভাবে আপনারা যদি ঘরে একদিন খান দেখবেন অনেক মজা লাগবে। আমার পটলও সুন্দর করে ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি এখন উঠাই নিব, নিয়ে মশলাটা কষাই নেব। আমি তরকারিটা রান্না করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন। পেঁয়াজ আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, সামান্য একটু পানি দিয়ে সব দিয়ে মশলা কষাই নেব। জিরিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ। এখন সব কিছু মশলা আমি সুন্দর করে কষাই নেব। সবগুলো মশলা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি ভাজা পটল আলু সবগুলো এখন উপকরণ দিয়ে দিব। দিয়ে দিয়ে সুন্দর করে এটা কষাই নেব। একটু পানি দিয়ে এটা কষাই নিব, তারপর মাছ দিয়ে ঝোল দিয়ে দিব। এই যে আমার তরকারি মাছ সবগুলো সুন্দর করে কষানো হয়ে গেছে, আমি এখন একটু ঝোল দিয়ে দিব। এই ঝোলেতে আমার রান্নাটা হয়ে যাবে। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন একটু জিরাগুলো ছড়িয়ে দিব, দিয়ে এটা নামিয়ে নেব। নিয়ে আমি পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, আর নতুন যারা তারা দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। এই যে দেখুন আমার রান্নাটি কেমন হয়েছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন এটা পরিবেশন করে আমি দেখিয়ে দিব। এভাবে রান্না করে খাই দেখবেন এটা তো কতটা মজাদার। আসলে এভাবে পটল আলু মাছ দিয়ে একদিন হলো রান্না করে খাইয়ে দেখবেন, এটা আসলে অনেক মজাদার একটা রেসিপি। এই যে দেখুন আমার রান্নাটি কেমন লাগলো, দয়া করে একটা কমেন্ট করবেন আর লাইক করবেন, আর যারা নতুন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।